নমস্কার বন্ধুরা, চলে আসলাম বাংলার আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে বাংলার ওপরে কিন্তু নতুন নিম্নচাপের বৃষ্টি আসতে চলেছে। বর্তমানে একটি ঘূর্ণিঝড়ের বৃষ্টি বাংলার ওপর হয়েছে, যার কারণে কিন্তু সারাদিন ধরে কিন্তু আকাশ মেঘলা ছিল এবং ঝিরি ঝিরি বৃষ্টি পড়েছে। একটা ঠান্ডার আমেজও কিন্তু এর হাত ধরে পড়েছে। কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আবার নতুন করে নিম্নচাপের প্রভাব কিন্তু বাংলার ওপরে আসতে চলেছে রবিবার 8 তারিখে, যার ফলে আমরা পশ্চিমের জেলাগুলি থেকে দেখতে পাবো যে সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে, যার মধ্যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এদিকে বর্ধমান, চন্দননগর, কলকাতা এবং উপকূলের বিভিন্ন এলাকায় এলাকায় দেখতে পাচ্ছেন আবারও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। কোথাও কোথাও একটু হালকা বৃষ্টিও হবে। তবে আমরা আপনাদেরকে পুরো পরবর্তী 10 দিনের আপডেটে দেখাবো যে কোথায় কোথায় কেমন আবহাওয়া থাকবে। একই সঙ্গে বাংলাদেশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং ত্রিপুরাতেও তৈরি হচ্ছে। তো চলুন একবার আমরা দেখিয়ে দিই আপনাদেরকে যে আজ এই মুহূর্তে কন্ডিশন কী আছে। বর্তমান যে ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে, ঘূর্ণিঝড় ফেঞ্জাল ভারতের উপকূলে, সেটার তারপরে আমরা বিস্তারিত আবার আপডেট আপনার কাছে তুলে ধরছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেঞ্জাল পুরোপুরিভাবে আছড়ে পড়েছে এবং আছড়ে পড়ার পরে এর যে শক্তি সেটা কিন্তু আস্তে আস্তে করে হারাচ্ছে এবং এর যে এই মুহূর্তের গতি আছে ঝাপটা মোড়ে, সেটা কিন্তু 100 কিলোমিটার গতিতে আমরা বায়ুর ঝাপটা দেখতে পাচ্ছি। তবে চেন্নাই, নাল্লোর, পাদুচেরি এদিকগুলোতে এখন এর যে প্রভাব সেটা রয়েছে। বাংলার উপরে কিন্তু আজ আস্তে আস্তে করে এর প্রভাব কাটা শুরু হয়ে গেছে গিয়ে এবং আগামীকালের মধ্যে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি কি অন্ধ্র উপকূল এবং চেন্নাই উপকূল এদিকগুলোতে কিন্তু বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, কাকিনাড়া এদিকগুলোতে বেশিরভাগ প্রভাবটা থাকবে। তারপর আস্তে আস্তে করে 2 তারিখের মধ্যে যখন এটা পুরোপুরিভাবে স্থলভাগে ঢুকে এবং আস্তে আস্তে করে এর যে শক্তি সেটা হারানোর প্রক্রিয়া চালু হয়ে যাবে গিয়ে, তখন কিন্তু এর যে প্রভাব সেটা পুরোপুরিভাবে কেটে যাবে। এরপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। সমস্ত উপকূলের বিভিন্ন জায়গায় ভেলোর, বেঙ্গালুরু, সালেম, কোয়েম্বাটোর অর্থাৎ তামিলনাড়ু, মহীশূরু এই সমস্ত জায়গায়, হানসান, তারপর হচ্ছে হিন্দপুর এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তারপরে 3 তারিখে কিন্তু এটি বঙ্গোপসাগর আছড়ে পড়বে, সরি আরব সাগর আছড়ে পড়বে। আরব সাগর আছড়ে পড়ার পরে একটুখানি শক্তি বাড়লেও কোনো কারণবশত, অজ্ঞাত কারণবশত আমরা দেখতে পাচ্ছি যে এটা শক্তি কমিয়ে নিচ্ছে। কিন্তু শক্তি কমালে আবারও আমরা দেখতে পাচ্ছি কখনো শক্তি বাড়ছে, মানে কখনো শক্তি বাড়ছে এবং কমছে, এমন করে করে শেষমেশ আমরা দেখতে পাচ্ছি শক্তি কমে যাচ্ছে। তো এইটা কিন্তু এতটা অবধি থাকবে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে প্রভাব এতটা অবধি গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি ওমেন বা ইয়েমেনের দিকে যাচ্ছে, কিন্তু সেটা নিম্নচাপ হয়ে চলে যাবে গিয়ে, ঘূর্ণিঝড় বা সাইক্লোন রূপে কিন্তু আর থাকবে না এই মুহূর্তে আপডেট যা বলছে। এরপরেই আবারও 6 তারিখ থেকে কিন্তু আমরা নতুন করে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি এবং এর যে প্রভাব কিছুটা আমরা দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তের প্রভাব, আগের ঘূর্ণাবর্তের প্রভাব অর্থাৎ ঘূর্ণিঝড়ের প্রভাব আমরা বাংলাদেশের দিকেও কিছুটা দেখতে পাচ্ছি এবং মায়ানমার উপকূলের দিকেও দেখতে পাচ্ছি। এবার আপনারা ফুল ফোকাস করুন এই জায়গাটুকুর মধ্যে, এখানে কিন্তু আবার নতুন করে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে। 6 তারিখের মধ্যে আমরা শুক্রবারের মধ্যে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত কিন্তু আবার একটু একটু করে শক্তি বৃদ্ধি করছে এবং দেখতে পাচ্ছেন আবারও কিন্তু সেই জলীয় বাষ্প টানা শুরু করছে। 7 তারিখ শনিবারের মধ্যে আমরা একটু একটু করে আরেকটু শক্তি বাড়তে দেখতে পাচ্ছি এবং রোববার 8 তারিখের মধ্যে এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আমরা কিছুটার প্রভাব ভুবনেশ্বর, বিশাখাপত্তনম উপকূলের দিকটাতে দেখতে পাচ্ছি, অর্থাৎ উড়িষ্যা এবং অন্ধ্র দিকটাতে। এবং 9 তারিখের দিকে আমরা এই যে এখানে ঘূর্ণাবর্তটি হয়েছিল সেই প্রভাবটা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি আমরা কি পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের দিকটাতে থাকবে, যার কারণে এই দিকটাতে কিন্তু দেখুন ঝড়ের ঝাপটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং এই সময়টাই কিন্তু বৃষ্টিটা হবে। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা মোডে কিন্তু আমরা টোটালটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেবো এই যে বৃষ্টিটা আছে সেটা তো দেখাবোই, তার আগে আমরা সরাসরি চলে আসি আজকের থেকে আজকে কতটা বৃষ্টি হবে বাংলার ওপরে। দেখুন এই মুহূর্তে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তবে আজ সারাদিনই কোথাও না কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হবে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, মন্দারমণি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, কোলাঘাট, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর হয়ে বাগনান, আমতা, পিংলা, বালি, এই দিকগুলোতেও বৃষ্টি রয়েছে, সঙ্গে গোসাবা, জয়নগর তো থাকবেই এবং রায়দিঘি, ঝাড়খালি, নামখানা, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি, কন্টাই, কাঁথি এদিকগুলোতেও বৃষ্টি থাকবে। তো তারপরে আমরা একটু প্লে করলে দেখুন বৃষ্টিটা কিন্তু দুপুরবেলাতেও থাকবে, যেমন দুপুরবেলা দিকে আবার কলকাতা থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, শ্রীরামপুর, পানিহাটি, সিঙ্গুর, গোরদাপি, চন্দননগর, বজবজ, বাগনান, তমলুক, বিষ্ণুপুর, বারুইপুর, মহিষাদল, ভগবানপুর, বেলদা, মেদিনীপুর, বালিচক, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া এদিকগুলোতে কিন্তু বন্ধুরা আমরা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। মানে বৃষ্টির পরিমাণটা রয়েছে, তবে খুবই হালকা বা খুবই কম বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টি হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি। তারপরে আমরা এগিয়ে গেলে রাত্রেবেলা দিকটাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি মোটামুটি চন্দননগর, আরামবাগ এই দিকগুলোতে। 1 তারিখে গেলে দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, তারপর হচ্ছে তমলুক এদিকগুলোতেও বৃষ্টি হতে পারে, যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া। তারপর হচ্ছে দেখুন যেখানে বৃষ্টি ছিল না বলরামপুর, জামশেদপুর, জাগুদা, খাতড়া, চন্দ্রকোনা, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে 1 তারিখের দিকটাতে। তবে অতিরিক্ত যে ভারী বৃষ্টি বা খুবই একটা ভয়ঙ্কর বৃষ্টি তেমনটা কিন্তু নেই। তারপরে 1 তারিখের পর আমরা যদি সোমবার 2 তারিখের কন্ডিশনটা দেখি, 2 তারিখে গেলেও কিন্তু কিছু কিছু জায়গায় বন্ধুরা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন পশ্চিম মেদিনীপুর সাইডটাতে বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বাগেরগোড়া, তারপর হচ্ছে বাগেরগোড়া, এই দিকগুলোতে হালকা বা মাঝারি মানে বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জেলাগুলো কিন্তু পরিষ্কারই থাকবে, কিন্তু উড়িষ্যার দিকটাতে ভালোই বৃষ্টি রয়েছে এবং আস্তে আস্তে করে বৃষ্টিটা আমরা জামশেদপুরের দিকেও দেখতে যেতে পাচ্ছি, যে জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, জাগুদ্দা, খাতড়া এই দিকগুলোতেও বৃষ্টিটা হবে এবং উপকূলের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। তারপরে 2 তারিখে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে মোটামুটি রাত্রেবেলার পর কিছুটা বৃষ্টি কোলাঘাট এবং হলদিবাড়ি হয়ে বাংলাদেশের কলাপাড়া হয়ে পরিষ্কার হয়ে যাবে কি। 3 তারিখেও হালকা হালকা বৃষ্টি থাকবে খড়গপুর এবং ঝাড়গ্রাম দিকটাতে, তারপরে কিন্তু আর কিছু থাকবে না। এরপর 4 তারিখের পর থেকে নতুন করে আবার কিন্তু এবার আমরা এটাকে একটু স্পিড করব, কারণ যেহেতু মাঝখানে আর কিছু নেই। তারপরে আমরা 6 তারিখ 7 তারিখ গেলে কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু রোববার যে 8 তারিখের দিকটাতে আমরা গেলাম, যাওয়ার পরে 8 তারিখের রাত্রেবেলা দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু একটা প্রভাব এই দিকটাতে সৃষ্টি হচ্ছে। দেখুন অসম উড়িষ্যা দিকটাতে। তারপর 9 তারিখে যে ভোরবেলা দিকটাতে গেলাম, ভোরবেলা কিন্তু পশ্চিম দিক থেকে প্রভাবটা ঢুকছে, অর্থাৎ উড়িষ্যা হয়ে প্রভাবটা ঢুকছে। উড়িষ্যা বালাসোর, বাদাম পাহাড়, তারপর হচ্ছে বারিপদা হয়ে আমরা পশ্চিমবঙ্গের কন্টাই, দীঘা, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, মিউরি এদিকগুলোতে মাঝারি থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। যেই আমরা সকাল 9টার দিকে চলে গেলাম, সে সময় দেখতে পাচ্ছেন চাকুলিয়া, ঝাড়গ্রাম এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিনপুর, শিলদা, শালবনি, মানে 9 তারিখ থেকে কিন্তু আবারও নতুন করে একটা প্রভাব আমরা দেখতে পাবো বাংলার উপরে। একই সঙ্গে পুরুলিয়া, তারপর হচ্ছে বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, ধানবাদ হয়ে মিউরি, দমকা এই দিকগুলোতেও কিন্তু ভালো মতনই বৃষ্টি রয়েছে। আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, খড়দা, কলকাতা, নিউটাউন, পানিহাটি, হাওড়া, হুগলি, চন্দননগর, ব্যারাকপুর, খানাকুল, জগৎবল্লভপুর হয়ে এদিকে কন্টাই, দীঘা, মন্দারমণি, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, ডায়মন্ড হারবার, কাঁথি, হলদিয়া, কুলপি, কেয়াতলা, বারুইপুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা দিকটাতে হবে, বাঁকুড়া দিকটাতে তো চলবেই। এবার আরেকটু এগিয়ে গেলে এই বৃষ্টিটা দেখুন বন্ধুরা, পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভয়াবহ প্রভাব খাটাবে, যার জন্য খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে প্রচন্ড বৃষ্টি রয়েছে 9 তারিখটাতে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, খানাকুল, দাসঘরা এদিকগুলো কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। চন্দননগর, বাঁকুড়া হয়ে বর্ধমান, দেখুন মুর্শিদাবাদেও বৃষ্টি রয়েছে, দুর্গাপুর, সিউড়ি, আসানসোল, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বীরভূম ডিস্ট্রিক্টটাতেও বৃষ্টি রয়েছে। মানে এর পরের নিম্নচাপটিতে, ঘূর্ণাবর্তটিতে বাংলার সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টি দিতে পারে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং বাংলাদেশেরও শিবচর, মাদারীপুর, গৌরনদী, গোপীনাথপুর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, কুমিল্লা, ত্রিপুরার ওপরেও বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন। রাজশাহী, মেহেরপুরের দিকটাতেও বৃষ্টি রয়েছে। মোটামুটি যা দেখতে পাচ্ছি ভালোই পরিমাণে বৃষ্টি হয়েছে, অর্থাৎ 9 তারিখটাতে কিন্তু সারাদিনই বৃষ্টি হতে পারে কোথাও না কোথাও। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, এর পরের আপডেটে কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা হতে চলেছে, কারণ এগুলোতে কিন্তু আরও পরিবর্তন ঘটবে। তো এরপরে যদি শক্তি বাড়ে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে দেখিয়ে দেবো। তো বিকালের আপডেটটিতে কিন্তু আরও বিস্তারিত তুলে ধরবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।